নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীদের সাইকেল বিতরণ শিক্ষা ও ক্ষমতায়নের এক উল্লেখযোগ্য উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামূলক উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবর্তিত সবুজ সাথী প্রকল্প রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। 2015 সালে শুরু হওয়া এই প্রকল্পের মূল লক্ষ্য শিক্ষার প্রসার এবং ছাত্রছাত্রীদের ক্ষমতায়ন। বিশেষত সুবিধা বঞ্চিত ও প্রত্যন্ত এলাকার পড়ুয়াদের স্কুলে যাতায়াতের সুবিধার্থে এই প্রকল্পে সাইকেল বিতরণ করা হয়। এটি শিক্ষার্থীদের স্কুলে নিয়মিত উপস্থিতি নিশ্চিত করার পাশাপাশি তাদের মধ্যে শিক্ষা গ্রহণের প্রবণতা বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। প্রকল্পটি শুরুতে শুধুমাত্র ছাত্রীদের জন্য চালু হলেও পরবর্তীতে ছাত্রদেরকেও এর আওতায় আনা হয়। নবম থেকে দ্বাদশ শ্রেণীর সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের ছাত্রছাত্রীরা আলাদা কোনো আবেদন ছাড়াই এই প্রকল্পের আওতায় সাইকেল পেয়ে থাকে। শিক্ষার্থীদের যাতায়াতের অসুবিধে দূর করার পাশাপাশি এই প্রকল্প তাদের জীবনে আত্মনির্ভরতা গড়ে তোলার অনুপ্রেরণা যোগায়। সম্প্রতি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার সগড়াই অঞ্চলের সগড়াই সুকান্ত বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ে সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে 25 জন ছাত্রী এবং 19 জন ছাত্রকে সাইকেল প্রদান করা হয়। সোমবার সাইকেল বিতরণ উপলক্ষে বিদ্যালয়ে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সোমবার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খণ্ডঘোষ ব্লক উন্নয়ন আধিকারিক অভিক কুমার ব্যানার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল ইসলাম, পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির দুই গুরুত্বপূর্ণ কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম ও বিদ্যুৎকান্তি মল্লিক, সগড়াই পঞ্চায়েত প্রধান দেবযানী রায়, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 100-র উপর স্কিম আছে, যেগুলো হচ্ছে জনকল্যাণমূলক এবং হচ্ছে ছাত্র দরদি। আমাদের বিশ্বনাথবাবু বলেছেন প্রত্যেকটা স্তরে ওনার স্কিমগুলো আছে। তোমরা আজকে আমরা যে জন্য মঞ্চে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে সবুজ সাথী প্রকল্প।
দেখুন, সর্বপ্রথম আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে আমরা ধন্যবাদ জানাবো আমাদের খণ্ডঘোষ ব্লকের তরফ থেকে, যে উনি যেভাবে সারা বাংলার প্রত্যেকটা মানুষকে সরকারি সুবিধা কীভাবে পাইয়ে দেওয়া তিনি তার চোখে আঙুল দিয়ে এক কথায় দেখিয়ে দিয়েছেন। সেই জায়গা থেকে আমাদের খণ্ডঘোষ ব্লকে প্রত্যেকটা স্কুলে নতুন বছরের শুরুতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি সবুজ সাথী সাইকেল বিতরণ করেছেন। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা আমাদের ব্লকের এই খণ্ডঘোষ সুকান্ত বিদ্যাপীঠ হাই স্কুলে আজকে আমরা 19 জন বালিকা এবং 25 জন বালককে আমরা সবুজ সাথী সাইকেল বিতরণ করলাম। আজকে আমাদের মধ্যে ছিলেন আমাদের বিডিও সাহেব, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় এবং আমাদের ছিলেন আমাদের কাছের মানুষ আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ থেকে শুরু করে আমাদের এই অঞ্চলের প্রধান উপপ্রধান সকলেই ছিলেন।
সকলের সমবেত অনুষ্ঠানে আজ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে স্বপ্নের প্রকল্প, সেই প্রকল্প অঙ্গ হিসেবে আজকে আমরা এই অনুষ্ঠান করলাম।
প্রথমেই ধন্যবাদ জানাতে হবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মরমী মুখ্যমন্ত্রী, অনুভবী মুখ্যমন্ত্রী। কারণ তিনি খুব ভালোভাবে জানেন যে সমাজকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে কিন্তু সঠিক বা প্রকৃত মানুষ যদি তৈরি করা না যায়, যেটা স্বামী বিবেকানন্দ যেটা বলেছিলেন যে যদি সমাজ তৈরি করতে হয় তাহলে সেখানে মানুষকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং প্রকৃত শিক্ষা বলতে তিনি তার বিবেকের উন্মোচন ঘটানোর কথা বলেছিলেন। সেই পথের প্রতীক হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষার্থীদেরকে শিক্ষাদানের সাথে সাথে তাদের যে শারীরিক সক্ষমতা, যে সক্ষমতা না থাকলে কোনো ক্ষেত্রে সে নিজেকে মেলে ধরতে পারবে না, সেই কারণে তার যে শারীরিক কসরত এবং একই সঙ্গে সময়কে সংকুচিত করে নিয়ে আসা, সময়কে কমিয়ে দেওয়া, তার আসা যাওয়ার যে সময়, সেই সময়কে যাতে করে সে ধরে নিতে পারে, সেই জায়গা থেকে তার সবুজ সাথী প্রকল্পের সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই জায়গাটা থেকে আমরা তার যে অনুভবী যে চিন্তাভাবনা, সেই অনুভবী চিন্তাভাবনার একটা পরিস্ফুটন আমরা এই প্রকল্পের মাধ্যমে পাই।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন 9434383966 অথবা 7908496820।